আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো হাতে মেখে কিভাবে সুস্বাদু লেয়ার মুরগি রান্না করতে হয়, সেই রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তো মাশাআল্লাহ কত লোভনীয় লাগছে। একটা লেয়ার মুরগি নিয়েছি, এখানে দুই কেজি তিনশো গ্রামের একটি মুরগি। এখন উপরে চামড়াটা ছুলে নিয়েছি এবং কেটে ধুয়ে পরিষ্কার করে অর্ধেকটা মুরগি আমি আজকে রান্না করব নিয়েছি। ডিমটাকে সরিয়ে রেখে দিলাম, পরবর্তীতে দিব। একসঙ্গে দিলে ডিমটা ফেটে যাবে। হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে লবণ দিলাম দেড় চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদ এক চামচ, জিরা বাটা দিলাম দেড় চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচ। আর এখানে দিলাম আমি গরম মশলার গুঁড়া হাফ চামচ, শুকনা মরিচ দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়েছি। এখন তেল দিয়ে দেব হাফ কাপ। অতিরিক্ত তেল দেব না, যেহেতু লেয়ার মুরগি থেকে প্রচুর তেল বের হয়, এর জন্য আমি হাফ কাপ তেল দিয়েছি। দিয়ে এখন আলতো হাতে সুন্দর করে মাংসের সঙ্গে সবগুলো মশলা মেখে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। মাংসটার সঙ্গে যত ভালোভাবে মশলাগুলো মেখে নেবেন, মাংসের টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে। এভাবে যারা কখনো মাংস রান্না করে খাননি, তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব দুই কাপ, দিয়ে চুলার জালটা অন করে দেব। উত্তরবঙ্গের মানুষেরা সাধারণত মাংস, গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগির মাংস আর লেয়ার মুরগির মাংস এভাবেই রান্না করে খায়। এই প্রসেসটা কিন্তু ফলো করে একবার দেখবেন, কথা দিলাম আপনাদের খেতে খুব ভালো লাগবে। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম, এই যে বলক উঠেছে। এখন আমি নেড়ে চেড়ে দিব মাংসটাকে। এভাবেই পুরো রান্নাটা করতে হবে। মাংসটাকে একটু নেড়ে দিতে হবে, আবারও ঢেকে দিয়ে জাল করে নিতে হবে। এভাবে আমি বিশ মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য এই পানিটাকে একদম শুকিয়ে নিব। আবারও চলে আসলাম, অনেকটাই পানি শুকিয়ে এসেছে, মাংসটা অনেকটা জাল হয়েছে। আর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ঢেকে দিলাম, এখন আমি ফাইনালি কষিয়ে নিব। দেখুন পানিটা একদমই শুকিয়ে এসেছে। এখন আমি এখানে পাঁচ সাত মিনিট ধরে মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মাংস যত কষাবেন তত কিন্তু মাংসের টেস্টটা বেড়ে যায়।
ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটি টেনে দেখবেন না, কারণ একটা ভিডিও এই রমজান মাসে তৈরি করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। এরপর এডিট করা, ভয়েস দেওয়া অনেক কষ্টের ব্যাপার। তাই আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা না টেনে একটু ধৈর্য ধরে দেখবেন। আর ভিডিওর কোন অংশটি আপনার ভালো লেগেছে বা খারাপ যদি লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি খারাপ লেগে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাংসটা আমি একদমই সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই যে তেল ছেড়ে এসেছে। আমার মা বলে যখন মাংসটার থেকে তেল বের হয়ে আসবে তখন মাংসটা নাকি একদম কষানো হয়ে যায়। তো এই তো মাংসটাতে এখন আমি ঝোল দিয়ে দিলাম। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়েছি দুই কাপের মতো। দিয়ে এখন আমি ভালোভাবে মাংসটাকে জাল করে নিব। যেহেতু লেয়ার মুরগি একটু তো সময় লাগে বেশি, এই জন্য দেড় কাপের মতো পানি দিয়েছিলাম। ওই যে আগে থেকে উঠিয়ে রেখেছিলাম যে ডিমটা, ওই ডিমটা কিন্তু আমি এখন ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলের মধ্যে দিয়ে ঢেকে দিলে ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে ঢেকে দিলাম, দিয়ে এখন আরও পনেরো মিনিটের মতো জাল করে নিব। তাহলে রেডি হয়ে যাবে আমার লেয়ার মুরগির সুস্বাদু মাংসের ভুনা। এই ডিমগুলো খেতে কে কে পছন্দ করেন? লেয়ার মুরগির ডিমগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে গ্রামগঞ্জে একটা কথা আছে যে এই ডিমগুলো সবার নাকি খেতে হয় না, যারা মুরব্বী মানুষ তাদের নাকি এই ডিমগুলো খেতে হয়। তো আমি জানি না, তবে গ্রামে অনেক শুনেছিলাম। ফাইনালি আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে, তাই না? এখন শুধু এক প্লেট গরম গরম ভাত নেবেন আর মাংসটা দিয়ে খেয়ে নেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।